সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলার ডেথ রেফারেন্স ও আপিল_শুনানি শুরু হয়েছে। বুধবার দুপুরে বিচারপতি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান ও বিচারপতি মোহাম্মদ সগীর হোসেনের দ্বৈত হাইকোর্টের বেঞ্চ এই শুনানি শুরু করে। রাষ্ট্রপক্ষে পেপার বুক উপস্থাপন করেছে ডেপুটি অ্যাটর্নি জেনারেল শামীমা সুলতানা। আসামি পক্ষে আছেন সিনিয়র আইনজীবী এস এম শাহজাহান। প্রধান বিচারপতির নির্দেশে মামলাটি নিষ্পত্তির জন্য এই বেঞ্চে পাঠানো হয়েছে। দুই হাজার বিশ সালের একত্রিশ জুলাই রাতে কক্সবাজারের টেকনাফ মেরিন ড্রাইভের শামলাপুর_চেকপোস্টে পুলিশের নিহত হন অবসরপ্রাপ্ত মেজর সিনহা। ঘটনার পরপরই পুলিশ তিনটি মামলা দায়ের করেন। পরে পাঁচই আগস্ট সিনহার_বোন শারমিন শাহরিয়ার ফেরদৌসি বাদী হয়ে নয় পুলিশ সদস্যের বিরুদ্ধে মামলা দায়ের করেন। আসামিদের মধ্যে রয়েছেন বহিষ্কৃত ওসি_প্রদীপ কুমার দাস ও পরিদর্শক লিয়াকত_আলী। এ মামলায় ট্রাইব্যুনালের রায়ে ছয় জনের মৃত্যুদণ্ড ও ছয় জনের বিভিন্ন মেয়াদে দণ্ড হয়। এখন হাইকোর্টে চলছে সেই রায়ের ডেথ রেফারেন্স ও আপিল_শুনানি।